আহলান সাহালান হে স্বচ্ছ দিনের সৈনী আহলে হারি সন্দোলনে সেনা নির্ভি আহলান সাহালান হে স্বচ্ছ দিনের আহলে হাদি সন্দোলনে সেনানির ভি মোরা আল্লাহর পথে ডাকি জাগ্রত জ্ঞান নিয়ে ই ধরাতে মোরা ওহির দাওয়াতে নিয়ে ঘুরি দাঁড়ে দাঁড়ে আলো ছড়াতে মোরা আল্লাহর পথে ডাকি জাগ্রত জ্ঞান নিয়ে মোরা দাওয়াতে নিয়ে ঘুরি দারে দারে আলো ছড়াতে মোরা তাকলিদি করি না নিজ পথে ডাকি না মোদের এ দাওয়াতে মোরা স্বচ্ছ দলিল ছাড়া ইবাদত করি না প্রভুর এ ধরাতে মোরা না নিজ পথে ডাকি না মোদের এ দাওয়াত মোরা স্বচ্ছ দলিল ছাড়া ইবাদত করি না প্রভুর এ ধরাতে রাসুলেরা দর্শকে ধারণ করি সুন্দর জীবন গড়তে মোরা আল্লাহর পথে ডাকে জাগ্রত জ্ঞান নিয়ে এই ধরাতে মোরা ওহির দাওয়াত নিয়ে ঘুরি দাঁড়ে দারে আলো ছড়াতে মোরা তাও হিদি জেনে বুঝে সঠিক ইমানে এনে সুন্নতি আমল করি মোরা বর্জন করে সঠিক আমল করি মোরা বুঝে সঠিক ইমান্নতি আমল করি মোরা শির কবি বর্জন করে সঠিক আমল করি সঠিক দিনের পথে অটল থেকে চাই মোরা যেতে মোরা আল্লাহর পথে ডাকে জাগ্রত জ্ঞান নিয়ে এই ধরাতে মোরা ওহির দাওয়াতে নিয়ে ঘুরি দাঁড়ে দাঁড়ে আলো ছড়াতে মোরা সন্ত্রাস জঙ্গির কম্পিত শিহরণ প্রভুর এ দুনিয়ায় মোরা শান্তির ছায়া তলে ডাকি বারে বারে চলি মধ্যপন্থায় মোরা সন্ত্রাস জঙ্গির কম্পিত শিহরণ প্রভুর এ মোরা শান্তির ছায়া তলে ডাকি বারে বারে চলি মধ্য তিনের পথের মোরা অতন্দ্র প্রহরী ইসলামকে টেকাতে মোরা আল্লাহর পথে ডাকি জাগ্রত জ্ঞান নিয়ে এই ধরাতে মোরা ওহির দাওয়াত নিয়ে ঘুরে দারে দারে আলো ছড়াতে কথা কলম সংগঠন এই তমুদের মোদের হাতিয়ার মোরা সালাফদের পদধরে এই পৃথিবী করি সদা সংস্থা কথা কথা কলোম সংগঠন এই তোমদের হাতিয়ার মোরাসালাফদের পথ রে এই পৃথিবী হরিসদা সংস্থা বুকে সাহস রাখি যে হাতী তামান্না বাতিলকে হটাতে। মোরা আল্লাহর পথে ডাকি জাগ্রত জ্ঞান নিয়ে ঘুরি দারে দারে আলো ছড়াতে মোরা তাকলিদ করি না নিজ পথে ডাকি না মোদের এ দাওয়াতে মোরা স্বচ্ছ দলিল ছাড়া ইবাদত করি না প্রভু এ ধরাতে রাসুলের আদর্শকে ধারণ করি সুন্দর জীবন গড়ে মোরা আল্লাহর পথে ডাকে জাগ্রত জ্ঞান নিয়ে এই ধরাতে মোরা ওহির দাওয়াত নিয়ে ঘুরি দারে দারে আলো ছড়াতে মোরা আল্লাহর পথে ডাকি জাগ্রত জ্ঞান নিয়ে এই ধরাতে মোরা ওহির দাওয়াত নিয়ে ঘুরি দারে দারে আলো ছড়াতে আহালান সাহালান হে স্বচ্ছ দিনের সৈনিক আহলে হাদি সান্দোলনে সেভি আহল সহল এ দিনের শোয়নি আহলে হাদি সান্দোলনে নির্ভি